গ্রামে থেকেও নিজের সাধারণ জীবনযাপন দেখিয়ে আমার একজন স্টুডেন্ট আপু গত মাসে ফেসবুক থেকে ইনকাম করেছে 22,000 টাকা। আমার আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা গ্রামে থাকেন, গ্রামে থেকে ভিডিও করে ইনকাম করতে চান, কিন্তু আপনারা ভাবেন মানুষ কি বলবে আর গ্রামের ভিডিও দিলে কে দেখবে। তাদের ধারণাটা কিন্তু একদমই ভুল। আমার একজন স্টুডেন্ট আপু যে গত কয়েক মাস ধরে ফেসবুক থেকে ইনকাম করছে, আর গত মাসের তার ইনকাম ছিল হচ্ছে বাংলাদেশি টাকায় 22,000 টাকা। বর্তমানে কিন্তু ফেসবুকের ইনকাম কম, আর আগের মতো যদি ইনকাম থাকতো তাহলে কমসে কম হলেও 60 থেকে 70 হাজার টাকা পেমেন্ট পেত। এই আপুটার পেজ আমি হচ্ছে কমেন্টে মেনশন করে দিব, চাইলে আপনারা সবাই ঘুরে আসবেন, সে কি ধরনের ভিডিও বানায়, চাইলে কিন্তু তার মতো আপনারা করতে পারেন। সে যেরকম বানাচ্ছে সেরকমই যে বানাতে হবে তা না, আপনি যা পারেন, আপনি গ্রামে যা করেন, মাটির চুলায় রান্না করেন, সেটাই আপনি সবাইকে দেখাবেন। আপনি প্রথমে ভাববেন যে আপনার ভিডিও কেউ দেখবে না, আপনার আত্মীয় স্বজনও কিন্তু আপনার ভিডিও দেখবে না, তারা সবসময় খোঁচাই মারবে কিন্তু দেখবে না। আপনি যদি গ্রামে থেকে ফেসবুক থেকে ইনকাম করতে চান, সবার আগে আপনার মাথা থেকে এটা ফেলতে হবে কে কি বলল, কে কি বললো, এটা মাথায় নিয়ে কখনো কাজ করতে পারবেন না। মানুষ যাই বলুক না কেন, আপনি আপনার মতো আগাবেন। যে আপুটার কথা বলছি, এই আপুটা যখন মনিটাইজেশন পায়, গত বছর ডিসেম্বর মাসে হচ্ছে সে মনিটাইজেশন পায়, কন্টেন্ট মনিটাইজেশন, তখন কিন্তু তার একদমই ভিউ ছিল না। তার ভিউ হতো 50টা, 60টা, 70টা, 100টা করে ভিউ হতো। তাও কিন্তু সে হাল ছাড়েনি, সে কাজ করে গেছে। বা সেও কিন্তু কখনো বলেও নি যে আপু আমার ভিউ হয় না কেন, আমি শুধু দেখে গেছি সে তার মতো কাজ করে যাচ্ছে। মনিটাইজেশন পাওয়ার কয়েক মাস পর আপুর কিন্তু কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে। তার হাজবেন্ডও তাকে অনেকটাই হেল্প করে অবশ্য। তাদের কয়েকটা ভিডিও ভাইরাল হওয়ার পর প্রায় প্রতিটা ভিডিওতেই কিন্তু তাদের ভিউ আসা শুরু করে। সেখান থেকে কিন্তু প্রায় প্রতি মাসে তারা পেমেন্ট তুলছে। গত মাসের পেমেন্ট ছিল 22,000 টাকা, আর ডলার হিসেব করলে $181। আর যখন আপুরা মনিটাইজেশন পেয়েছে তখন আপুদের ফলোয়ার ছিল মাত্র 6,000, আর এখন সেখান থেকে 75,000 ফলোয়ার। যাক আলহামদুলিল্লাহ, আপু কিন্তু ধৈর্য ধরে কাজ করে গেছে। আপনি গ্রাম থেকে ভিডিও করবেন দেখে কেউ দেখবে না, এটা কিন্তু ভুল ধারণা, যেটা আমি এতক্ষণ বললাম। আর ভিডিও করতে গেলে যে আপনার রান্নাঘরটা খুব সুন্দর থাকতে হবে, আপনার ভালো ভালো হাঁড়ি পাতিল থাকতে হবে, এগুলোও কিন্তু ভুল ধারণা। আপনি যেরকম ভাবে করেন সাদামাটা রান্না, সেরকম ভাবে শেয়ার করতে পারেন। অনেক আপুরা আছে যারা গ্রামে থেকে ভিডিও বানায়, তারা কিন্তু এখান থেকে ভালো টাকা ইনকাম করছে। তবে আরেকটা কথা, আপনার ভিডিও কোয়ালিটি যদি অনেকটা ভালো হয় তাহলে কিন্তু দ্রুত কিছু করা সম্ভব। আমরা যখন কাজ শুরু করেছি তখন কিন্তু যাদের কোয়ালিটি ভালো ছিল না তারাও কিন্তু খুব দ্রুত এখান থেকে কিছু করতে পেরেছে। আর বর্তমানে এত এত ভালো ভালো কোয়ালিটির মধ্যে যদি একটু ভালো কোয়ালিটি ভিডিও না দেওয়া যায় তাহলে কিন্তু দ্রুত ভাইরাল হতে চায় না। আমার ফেসবুকের কাজ করাটা শুরু হয়েছে শহর থেকে, কিন্তু বর্তমান এক বছর ধরে আমি গ্রামে থাকি। গ্রামে থেকেই কিন্তু আমি ভিডিও করি, আর আমার আশেপাশের মানুষ অনেকেই কিন্তু জানে, তবে আমাকে কিছুই বলে না, কারণ এখান থেকে আমি ভালো টাকা আর্নিং করি। আবার অনেকে ভাবে কি জানেন, আমি টিকটক থেকে ইনকাম করি। আসলে টিকটক থেকে যে ইনকাম হয় না এটা আমি কাউকেই বোঝাইতে পারি না। অনেকে ভাবে আমি টিকটক করি, কি যে একটা অবস্থা, তাই না? তবে যে যা ভাবুক আমার তাতে কোনো কিছু যায় আসে না। পেছনে কে কি বললো এগুলি ভাবলে কখনোই কিন্তু কাজ করা সম্ভব না। আপনি আপনার মতো করে কাজ করে এগিয়ে যান, এটাই আশা করছি।